সব প্রশ্নের থাকে না অ্যান্সার।
বিনোদন অঙ্গনের ভাইরাল কিং জায়েদ খান দেশ বিদেশ দাপিয়ে বেড়াচ্ছেন। কখনো সাকিব আল হাসানের সঙ্গে বিজ্ঞাপন করছেন, আবার উড়াল দিচ্ছেন বিদেশে। মঞ্চে বিড়ি গানের তালে তালে নাচ করে আনন্দ দিচ্ছেন দর্শকদের, আবার নিজের সিগনেচার স্টেপ ডিগবাজিও দিচ্ছেন। এবার নতুন করে আলোচনায় জায়েদ খান। চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার সঙ্গে তার অস্ট্রেলিয়ায় এক ছাতার নিচের ছবি নিয়ে সোশ্যাল মিডিয়া উত্তাল।
তোমার থেকেই না বলে ফিরিয়ে দিতে তোমার।
বিজ্ঞাপন, প্রমোশন থেকে শুরু করে স্টেজ শো, শোরুম উদ্বোধন আর নতুন নতুন কাজের মাধ্যমে নিজেকে ব্যস্ত রেখেছেন অন্তর্জালা সিনেমার এই নায়ক। এবারের ঈদে জায়েদের অভিনীত সিনেমা সোনার চর মুক্তি পায়। সিনেমাটি নিয়ে বেশ মাতামাতি করেন তিনি। এতে নায়কের অভিনয় বেশ প্রশংসিত হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ও আমার সোনা মাটি সোনার চর তুই।
এবার অস্ট্রেলিয়ায় নুসরাত ফারিয়ার সঙ্গে ঘুরতে দেখা গেছে জায়েদ খানকে। সেখানে একই মঞ্চে শো করছেন দুজন। নাচের পাশাপাশি ডিগবাজিও দিয়েছেন। কাজের বাইরে দুজনই মেলবোর্ন, সিডনি ঘুরে বেড়াচ্ছেন। সেসব মুহূর্তের ছবি ফেসবুকে পোস্ট করছেন দুজনই।
কিসেরই টানে কেন গোপনে?
নায়িকার সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা ছবিতে দেখা গেছে এক ছাতার নিচে ম্যাচিং করা পোশাক পরে দাঁড়িয়ে আছেন জায়েদ ফারিয়া। দেখে মনে হচ্ছে জায়েদ কোনো মজার কথা বলছেন আর নুসরাত মাথা নিচু করে হাসছেন। সিডনি অপেরা হাউসের তীরে এই ছবি পোস্ট করেছেন নায়িকা নিজেই। ক্যাপশনে লিখেছেন তারা সিডনিতে আছেন এবং ৫ মে দেখা হওয়ার কথাও জানিয়েছেন। জায়েদের সঙ্গে ফারিয়ার ছবি দেখে একদিকে যেমন খুশি ভক্তরা, অন্যদিকে হাসি ঠাট্টায়ও মেতেছেন নেটিজেনরা। কেউ লিখছেন নতুন জুটি হলে ভালোই লাগবে, কেউ লিখছেন শেষমেশ জায়েদ খানের সাথে আপনি, এটাই যেন হয় শেষ শো এবং জায়েদের সঙ্গে কোনো মুভি না হয়। জায়েদ ফারিয়া কাপল হয়ে গেল কিনা সে প্রশ্ন ভেসে বেড়াচ্ছে কমেন্ট সেকশনে। আবার তাদের দুজনকে বাস্তব জীবনের জুটি হিসেবেও দেখতে চেয়ে মন্তব্য করেছেন অনেকেই। তবে অস্ট্রেলিয়ার শো শেষ করে ১০ মে দেশে ফেরার কথা রয়েছে তাদের। রাজু আহমেদ, কালবেলা।